নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারে দেখবে অনেকটা ঝামেলার কিছু কাজ থাকে, সেগুলো যদি একটু টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে করতে পারো তাহলে অনেকটাই ভালো হয়। তো চলে এসেছি বন্ধুরা, দেখতেই পারছো প্রথম টিপসে। তো প্রথম টিপস এখানে আছে একটা কলা। তো কলা আমরা কিন্তু প্রতিদিন বাচ্চাদের খাওয়াই। বাচ্চাদের কলা খাওয়ানো কিন্তু ভীষণ উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো এই কলাগুলো যখন আমরা খাওয়াই, খাওয়ানোর পর এই যে কলার খোসাটা আমরা কিন্তু কেউ গুছিয়ে রাখি না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে তোমরা কিন্তু কলার খোসা দিয়ে ভীষণ ভালো একটা কাজ করে নিতে পারো। তো চলো সেটাই আজ তোমাদের শেয়ার করি। তো প্রথমে আমি কলার খোসা থেকে এক টুকরো খোসা আমি নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে মিশিয়ে দেবো কিছুটা পরিমাণ কলগেট। তো কলগেট আঙুলে নিয়ে নিয়েছি, আঙুলে নিয়ে কলার এই যে একটা খোসা নিয়ে নিয়েছি, মানে এক টুকরো, এর মধ্যেই আমি কলগেটটা কিন্তু একটু লাগিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আরও একটা উপকরণ দেবো, সেটা হলো চিনি। বাড়িতে থাকা যে চিনিগুলো গুঁড়ো করতে হবে না, এই যে দানা দানা যে চিনি, সেই দানা দানা চিনি দিয়েই আঙুলের সাহায্যে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, মানে কলার খোসার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ একটু চেপে দিচ্ছে, এইভাবে চেপে দিলে এই যে চিনিগুলো আছে সেগুলো সেট হয়ে থাকবে। এইবার আমরা কি করব, এই যে কাজটা করলাম, এই কাজটা করার পর এই শীতের দিনে এতটা উপকারী একটা জিনিস হতে চলেছে বন্ধুরা। এই শীতে আমাদের দেখবে প্রচুর পরিমাণে পা ফাটে, মানে গোড়ালি ফেটে যায়। এবার এই যে পা ফাটা, সেই ফাটার জন্য আমরা দামি দামি ক্রিম কিনে আনি, কিনে এনে লাগাই, কিন্তু তাতেও খুব একটা ভালো কাজ পাই না। তার জন্য কলার বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই, মানে কলার খোসা, পেস্ট, চিনি, এটা দিয়েই তোমরা এইভাবে যদি সপ্তাহে 1 থেকে 2 বার এরকম করতে পারো, দেখবে 2-3 সপ্তাহ যাওয়ার পরই তোমাদের পায়ের ফাটা একেবারে রিমুভ হয়ে যাবে, কোনো ফাটা থাকবে না, কোনো ব্যথা থাকবে না। শীতের দিনে যদি পা ফেটে যায়, সেই পা ফাটা থেকে কিন্তু রক্ত বেরিয়ে যায়, প্রচুর ব্যথা হয়, তখন হাঁটাও যায় না। তো এইভাবে তোমরা তোমাদের গোড়ালিতে একটু কলার খোসাটা দিয়ে এইভাবে ঘষে নেবে। এইভাবে ঘষে নিলে দেখবে কোনো সময় লাগবে না, কোনো পরিশ্রম লাগবে না। পরিশ্রম ছাড়াই তোমরা এইভাবে আলতো হাতে একটু ঘষে নেবে। ঘষে নিলে পায়ের ফাটা কিছুদিনের মধ্যে তোমরা আর একদম দেখতে পাবে না। দেখবে পাটা একেবারেই আগের মতো, মানে সে গরমের দিনে যতটা ভালো পা থাকে সেই ততটাই ভালো পা হয়ে যাবে, শুধুমাত্র কলার খোসার কামাল এটা। তো কলার খোসা মানে সংসারে কিছু কিছু জিনিস থাকে যেটা আমরা প্রয়োজন হয় না ফেলে দিই, ফেলে না দিয়ে সবসময় চেষ্টা করবে সেই সমস্ত জিনিস দিয়েও কতটা ভালো ভালো কাজ করা যায়। তো আজ এই কলার খোসার এত ভালো একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা সাবান। তো এই ধরনের সাবান তো আমরা কি করি, বাসনপত্র মাজার কাজে ব্যবহার করি। এবার বাসনপত্র মাজতে না এই ধরনের সাবানগুলো বেশি দিন একদম চলে না। এইবার কি হয়, আমরা যে সাবানটা আমাদের 10 দিন চলবে, 10 দিন চলবে, সেটা কিন্তু তারও আগে ফুরিয়ে যায়, মানে শেষ হয়ে যায়। সেটা কিভাবে শেষ হয়? যখন এই ধরনের সাবান আমরা কোনো একটা পাত্রের মধ্যে রাখি, তারপর কসব্রাইট দিয়ে সাবানটা নিই, নিয়ে যখন বাসনটা মাজি, তারপর কসব্রাইটটা আবারও কিন্তু সাবানের পর রেখে দিই, তখন সাবানের নিচের দিকটা গলতে শুরু করে। সাবানের নিচের দিকটা যখন গলে যায় না, তখন সাবানটা কিন্তু আর ভালো থাকে না। যেখানে আমাদের 10-15 দিন যাওয়ার কথা ছিল, সেখানে হয়তো এক সপ্তাহের মধ্যেই সাবানটা শেষ হয়ে যায়। তো তার জন্য তোমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই সমস্যা থেকে রেহাই পেতে পারো। দেখতে পাচ্ছ এখানে সাবানের যে প্যাকেটটা ছিল, সেই প্যাকেটটাও কিন্তু আমি ফেলে দেব না। ওই যে বলছিলাম, ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে কিন্তু আমার এই সমস্ত ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক। এবার ওই যে প্লাস্টিকটা, মানে যে প্যাকেটটা আমি কেটে নিয়েছি, কেটে ঠিক সাবানের নিচের দিকটায় সেট করে নেব। সেটা যতটুকু প্লাস্টিক লাগবে রাখবো, বাদবাকিটা আমি কাঁচির সাহায্যে কেটে ফেলে দেবো। এইবার এই সাবানের দেখতেই পারছো বন্ধুরা, আমি প্লাস্টিকটা সাবানের আকারে কেটে নিয়েছি। এইবার ঠিক সাবানের চারি সাইড দিয়ে কিন্তু প্লাস্টিকটা মুড়ে দেবো এই ধরনের রাবার ব্যান্ড দিয়ে। তো রাবার ব্যান্ড দিয়ে কীভাবে কাজটা করব চলো দেখিয়ে দিই। এইভাবে পেছনের দিকটা চেপে, মানে চারটে সাইডই চেপে দিতে হবে। চেপে কর্নারগুলো এইভাবে মুড়িয়ে দিলেই দেখবে খুব সুন্দরভাবে সাবানের সঙ্গে এই নিচের দিকে প্লাস্টিকটা সেট হয়ে থাকছে। এবার যখন আমরা বাসনপত্র মাজছি, মাজার পরে এই সাবানের মধ্যে জল যাচ্ছে, জল গেলেও নিচের দিকটা কিন্তু আর গলবে না, নিচের দিকটা কিন্তু একদম ভালো থাকবে। তখন স্বাভাবিকভাবেই 10 দিনে যে সাবানটা যেত সেটা স্বাভাবিকভাবে 15 দিন চলে যাবে, এক সপ্তাহ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে না। কারণ এইভাবে সাবান যদি অপচয় হয়, আমাদের অনেকটাই টাকা পয়সাও কিন্তু খরচা হয়। তার জন্যে তোমরা সাবানের এই ধরনের ছোট ছোট টিপসগুলোকে কিন্তু ফলো করতে পারো, তাহলে দেখবে সংসারের ফালতু খরচা থেকেও অনেকটা রেহাই পেয়ে যাবে আর সংসারের জন্য কিছুটা টাকা পয়সা সাশ্রয় করতে পারবে। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। তো দেখতে পারছো এখানে আছে কি চিনির কৌটা। এবার চিনি আমাদের কিন্তু বিভিন্ন ধরনের তরিতরকারির মধ্যে চিনি দিতে হয়, চা খাওয়ার জন্য চিনি প্রয়োজন হয়, বিভিন্ন কাজে চিনির কিন্তু গুরুত্ব আমাদের জীবনে অনেকটাই। এবার এই যে চিনিটা আমরা যেখানেই রাখি দেখবে কালো বড় বড় পিঁপড়ে এসে এর মধ্যে জমা হয়, আবার ছোট ছোট পিঁপড়েও এসে যায়। কারণ চিনি তো মিষ্টি হয়, সেই মিষ্টি খাবারে কিন্তু পিঁপড়ে আকৃষ্ট হয়। এবার যতই আমরা টাইট মুখটা করে রাখি না কেন পিঁপড়ে ঠিক ঢুকেই যায়। তার জন্য আমাদের চা যখন খাই তখন কিন্তু চামচে করে যখন চিনিটা দিই তখন অনেকটা প্রবলেম হয়। তো তার জন্য দেখতে পাচ্ছ ছোট্ট একটা টিপস নিয়ে নিয়েছি এখানে কিছুটা লবঙ্গ। এই লবঙ্গগুলো তোমাদের চিনির পরিমাণ যতটা লবঙ্গের পরিমাণই সেই হিসাবেই তোমরা নেবে। একটু বেশি এখানে চিনি আছে এই জন্য লবঙ্গটা আমি বেশি করে নিলাম। নিয়ে এইভাবে ঝাঁকিয়ে দেবে, ঝাঁকিয়ে দিলে লবঙ্গগুলো কিন্তু ভেতরে চারিদিকে পৌঁছে গেল। এইভাবে যদি চিনির মধ্যে লবঙ্গ থাকে তা লবঙ্গর একটা নিজস্ব উগ্র গন্ধ আছে। সেই গন্ধের ফলে পিঁপড়ে কিন্তু চিনি থেকে একেবারেই দূরে থাকবে, চিনির পাশেও আসবে না। তো বন্ধুরা, এইভাবে চিনিটাকে তোমরা কিন্তু খুব ভালোভাবে গুছিয়ে রাখতে পারো। আর যদি চিনিটার একটা জল জল ভাব হয় সেটাও কম করার জন্যও কিন্তু এই কাজটা করতে পারো। তো আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, প্রেশার কুকার। তো প্রেশার কুকারে আমরা কিন্তু প্রত্যেকের ঘরেই এখন রান্নাবান্না করি। রান্না করার পর আমাদের প্রেশার কুকার যখন যে কোনো জিনিস সেদ্ধ হয়ে গেল, রান্না হয়ে গেল, প্রেশার কুকারটা যখন নামিয়ে রাখি, দেখবে কিছু সময় 10 থেকে 15 মিনিট পর্যন্ত প্রেশার কুকারটা গরম থাকে। এবার এই যে গরম প্রেশার কুকারটা আমরা কিন্তু খুব ভালো একটা কাজে লাগিয়ে নিতে পারি। তো সেই কাজটা কি, এখন যেহেতু শীতকাল, সেই শীতের দিনে আমাদের দেখবে সূর্যমামা খুব একটা ভালো দেখা যায় না, এই জন্য আবহাওয়াটা নরম নরম থাকে। শীতের যে সমস্ত জামাকাপড়, ভারী ভারী জামাকাপড়, সেইগুলো আমরা যখন কেচে দিই শুকানোর অনেকটাই প্রবলেম হয়, কারণ রোদটা যেহেতু ভালো থাকে না, ভারী ভারী জিনিস শুকাতে একটু সমস্যা হয়ে যায়। তার জন্য সেই গরম প্রেশার কুকারের গায়ে তোমরা যদি তোমাদের জামাকাপড়গুলো এইভাবে একটু রেখে চেপে চেপে, সাইডটা যেহেতু গরম থাকে, সাইডে একটু হাত দিয়ে চেপে চেপে রাখবে, দেখবে তোমাদের এই সমস্ত গরম যে জামাকাপড়গুলো, মানে শীতের দিনের যে মোটা মোটা জামাকাপড় যেটা রোদে শুকাচ্ছে না, সেটা কিন্তু খুব সহজেই তোমরা প্রেশার কুকারের সাহায্যে শুকিয়ে নিতে পারবে। এইভাবে শুধু রাখলে হবে না, এটাকে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। তাহলে প্রেশার কুকারের গায়ে যে গরমটা থাকে, মানে প্রেশার কুকারটা যে গরম থাকে, সেই গরমটা জামা কাপড় শুষে নেবে। শুষে যে সমস্ত জায়গাগুলো ভিজে ভিজে ছিল, একটু মানে খুব ভালোভাবে শোকাচ্ছিল না, সে সমস্ত জামা কাপড়, শীতের ভারী ভারী জামা কাপড়গুলো কিন্তু খুব সহজে শুকিয়ে যাবে। আর কি করবে তোমরা, যদি প্রেশার কুকারটা গরম থাকে জামা কাপড় নিচে বিছিয়ে নিলে, এবার জামা কাপড়ের উপরে এইভাবে আয়রন মতো করে নিতে পারবে। তাহলে প্রেশার কুকারের নিচে যে গরমটা আছে সেই গরমটা লেগে জামাটা তো শুকিয়ে যাবে, সঙ্গে করে কিন্তু ইস্ত্রিটাও হয়ে যাবে। এইভাবে তোমরা একটু তোমাদের কাজটা করে নেবে, তাহলে দেখবে কঠিন থেকে কঠিনতর কিছু কাজকর্ম এই সমস্ত ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে দেখবে অনেকটাই সোজা হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা তোমাদের কাজটা অবশ্যই করে নেবে। শীতের দিনে জামা কাপড় শুকানোর ঝামেলা কিন্তু আর থাকবে না। তোমরা এই সমস্ত ছোট ছোট টিপস যদি অ্যাপ্লাই করতে পারো, সেই সমস্ত সমস্যা থেকে সবই রেহাই হয়ে যাবে। তো আশা করছি আমার এই টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি, গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনের উপরে একটা বড় কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াটা কী কারণে বসাচ্ছি, সেই জামা কাপড় শীতের দিনে শোকানোর যে প্রবলেম তার থেকে রেহাই পাওয়ার জন্য আরও একটা ছোট্ট টিপস নিয়ে চলে এসেছি।
তো তোমরা এইভাবে কড়াটাকে গ্যাস ওভেনের ধরিয়ে দেবে গ্যাস ওভেনটা, তারপর কড়াটা দিলে দেখবে কড়াটা কিছু সময়ের মধ্যেই কিন্তু গরম হয়ে যাবে। তখন তোমাদের শীতের দিনের যে সমস্ত ভারী ভারী জামাকাপড়, হাতালম্বা জামাকাপড়, সোয়েটার, এই সমস্ত জিনিস তোমরা কড়ার নিচের দিকটায়, মানে উবুর হয়ে আছে যেহেতু, কড়ার উপরে দিয়ে দেবে। এইভাবে কিছুক্ষণ রাখবে, তারপর দেখবে তোমাদের জামা কাপড়টাও একটু একটু গরম হচ্ছে। তার উপরে আরও একটা জামা কাপড় দেবে, সেটাকে একটু উল্টে পাল্টে দেবে। এইভাবে যদি একটু উল্টে পাল্টে দাও তাহলে দেখবে খুব সহজেই তাড়াতাড়ি তোমাদের জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই কাজটা যদি ভীষণভাবে প্রয়োজনীয় থাকে, জামা কাপড় খুব আর্জেন্ট শোকাতে হবে, তখনই করবে। তাছাড়া গ্যাস নষ্ট করে জামা কাপড় শোকানোর এই কাজটা করা খুব একটা প্রয়োজন নেই। যদি খুব প্রয়োজনীয় না থাকে তবে এটা করার প্রয়োজন নেই। দেখবে অনেকের বাড়ি কাঠের উনান থাকে, তো কাঠের উনানে রান্না করার পর তারা অনেকটা কাঠ কিছু জিনিস সেই উনানের উপর দিয়ে রেখে দেয়। এবার তারপরেও যদি তোমরা তোমাদের ভিজে জামা কাপড়, অনেকদিন বৃষ্টি হচ্ছে শুকাচ্ছে না শীতের দিনে, সে সমস্ত জামা কাপড় সেই কাঠের উপরে দিয়ে রাখো, দিয়ে রাখলেও দেখবে অনেকটা জামা কাপড় শুকিয়ে যাবে, রোদে দেওয়ার প্রয়োজনও হবে না। যেহেতু রোদ না উঠলেই তখনই আমাদের কিন্তু এই ধরনের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের চেষ্টা করতে হবে। আমাদের শীতের দিনে এই সমস্ত সোয়েটার ভিজে থাকলে তো আমাদের অনেকটাই প্রবলেম হয়, তার জন্য এটা আমরা একটু চেষ্টা করব তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার। বন্ধুরা, শীতের দিনে আমাদের জামা কাপড় শুকানোর একটা যে প্রবলেম থাকে, সেই প্রবলেম থেকে রেহাই পাওয়ার জন্য ছোট ছোট কিছু টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করছি এগুলো তোমাদের অনেকটাই ভালো লাগবে, অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।